আপনারা দেখছেন A G T Live twenty four into seven. आप देख रहे हैं A G T Live twenty four into seven.
You are watching A G T Live twenty-four into seven. কবিদের কোনো বয়স হয় না, যদিও বাস্তববাদীরা বলেন বয়স নিছকই একটি সংখ্যা বোঝার সুবিধার্থে। তাই তো খোয়াই জেলার প্রবীণ শিক্ষাবিদ, সাহিত্যিক, কবি শৈলেন দাস জীবনের অন্যতম একটি অধ্যায়ে এসেও ঘুম ভাঙানিয়া গানের মতোই আমাদের সবাইকে জাগিয়ে রাখার জন্য A G T Live twenty four into সেভেনের বিশেষ অনুরোধে সাড়া দিয়ে নিজ কণ্ঠে পাঠ করলেন একুশের কবিতা। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কবি শৈলেন দাসেরা বোঝাতে চাইছেন যে যতই থাকুক ইন্টারনেট, অ্যান্ড্রয়েড, এআই, আমরা কোনো অবস্থাতেই আমাদের নিজ নিজ মাতৃভাষার সাথে বেইমানি করতে পারি না। আর মাতৃভাষার মর্যাদা রক্ষা করা মানেই সভ্যতাকে রক্ষা করা। তবে এই রক্ষা করাটা কি শুধুই কবিদেরই দায়িত্ব? মোটেই না। তাই তো কবি শৈলেন দাস চাইছেন আন্তরিকভাবে আজকের প্রজন্ম ও যেন লেখালেখি নিয়ে ব্যস্ত থাকে, নিজেকে জগৎকে আরও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। চলুন শুনি কবি শৈলেন দাসের কণ্ঠে আজ একুশের কবিতা। ধন্যবাদ।
একুশ শতকের প্রথম একুশে শুধু একটি আবেগ নয়, এই যেন ভাষার বর্ণের কে মুক্ত করার একটা প্রয়াস, চেষ্টা। সেই একুশের চেতনায় একুশ শতকের প্রথম একুশে আমার কবিতা আজকে। অজস্র শব্দের ঐকতান বাংময় ফেব্রুয়ারি এলে জেগে উঠে শৈশবের তিতাস, মেঘনার ভরা বেগ হৃদয় জুড়ে করা নারে সরব পাঠের পাঠশালা প্রথম বর্ণ পরিচয়ের। ফেব্রুয়ারির একুশ সেও আমার কৈশোরের প্রথম কলরব, শেকল ছিঁড়ে মুক্তির গোল্লা ছুট বসন্তের দিগন্ত জয়ের। শিমুল পলাশ পাপড়ি মেলতেই মনে পড়ে শীতলক্ষা বুড়িগঙ্গার সন্তাপী মুখ, আজও বয়ে চলে চোখের জলে ভিজে। সহোদরা মুছেছিল, ধুয়েছিল আমারই রক্ত আর ঘাম বুকের আঁচল খুলে। সেদিনের সেই নিতর দেহ যেন আমারই, অগ্রজ যৌবন দেখালো, মরে শুধুই বুলেট, মরে না চলমান জীবনের সংগ্রাম আর চেতনার যৌবন। ছিনিয়ে আনে এরাই বারবার অনবদ্য জয়। শহীদের চাপ চাপ রক্তে সূর্যের দ্যুতি এঁকেছিল স্বদেশের অন্যতম মানচিত্র। ঐশ্বর্যের স্বর্ণ চাপা অক্ষর ধ্বনি ছড়ালো, মাটি আমার, মানুষ আমার, মা আমার। একুশের শ্বাসকষ্টহীন ভাষা, সম্প্রীতি ভালোবাসা, অনবত মানবতার চিরকালের পার্থিব আশা। তাবৎ স্বৈরাচারের বিরুদ্ধে যেন সিরাজের দেশপ্রেমিক মুক্ত তরবারি। হে অলৌকিক ভোর, একুশ শতকের চেতনায় সূচনায় তুমি হও নতুন শপথে দৃপ্ত দলিত জনপদের অন্ধকারে লৌকিক সূর্যোদয়ের একুশ। তোমার নেই জরা, তুমি কলস্বরা, একুশ স্বপ্নে ভরা মুক্তিপ্রিয় বিশ্ববাসীর প্রেরণার রক্তজবা।
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए A G T live twenty four into seven.
Thanks for watching A G T Live twenty-four seven.